আপনারা দেখতে পাচ্ছেন একটি মুকুল সহ আম গাছ, মাত্র তিন মাস বয়সে আম গাছটিতে মুকুল আসছে। আর তিন মাস আগে এটিতে গ্রাফটিং করা হয়েছিল। কাটিমন জাতের আম, আপনি যদি কাটিমন জাতের আম কলম করেন তাহলে অবশ্যই তিন মাসের মধ্যেই সেই গাছে মুকুল আসবে, কারণ কাটিমন জাত হচ্ছে একটি বারো মাসি এবং উন্নত জাতের থাই আম। একটি কাটিমনের সায়ন নিয়ে আসবো, তারপর এক থেকে দেড় বছর বয়সী কিংবা বড় গাছের টপ ওয়ার্কিং করতে পারি। সায়নটি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ দুই দিকে ভি আকৃতি করে কেটে নিব। তারপর যেই গাছটিতে গ্রাফটিং করব সেই গাছটি সমপরিমাণ হালকা করে শুধু পাঁচ ভাগের এক ভাগ বাকলের দিকটি তুলে নিব। তারপরে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে মিল করে দিব। দুই সাইড মিল করার চেষ্টা করব, দুই সাইড না মিল হলে অবশ্যই আমরা এক সাইড মিল করে দিব। তারপর যেই পলিথিনগুলো টানলে পারে এমন পলিথিন দ্বারা পুরো সায়নটি শুধু যেখান থেকে নতুন কুড়ি বেরোবে সেটা বাদে পুরোটাই পেঁচিয়ে দিব। আর গোড়ায় কিন্তু নিয়মিত পানি দিতে হবে। তবে আম কলমের উত্তম সময় মার্চ থেকে আগস্ট মাস। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।